বিশালগড়ের রঘুনাথপুর এলাকায় মাটি কাটতে গিয়ে মাটি চাপা পড়ে গুরুতরভাবে আহত হল এক শ্রমিক। আহত শ্রমিকের নাম সোলেমান মিয়া, বয়স আনুমানিক ষাট বছর। জানা যায়, সোলেমান মিয়া অন্যান্য শ্রমিকদের সাথে বিশালগড়ের রঘুনাথপুর এলাকার এক বাড়িতে মাটি কাটছিলেন। মাটি কাটার সময় আচমকা সে মাটি চাপা পড়ে যায়। অন্যান্য শ্রমিকরা ঘটনা প্রত্যক্ষ করে সোলেমান মিয়াকে মাটির নিচ থেকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। আহত সোলেমান মিয়ার এক সহকর্মী জানান, আহত সোলেমান মিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে।
মাটি কাটার সময় তখন ওই মাটি ভেঙে পড়ছে, চাপা খাইছে।
কার বাড়িতে কাজ করতেছে?
তারপরে আমরা সবাই মিলে সেটা তুললা বিশালগড় হসপিটাল আনছি। বিশালগড় হসপিটাল আনার পরে তারপরে এখানে রেফার করছে।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা মোটামুটি কিছু সুস্থ, কিছু দেওয়া যায় ভালো।
নামটা কি ওনার?
সোলামান মিয়া,
বয়স কত?
ওই ষাট বছর।